আম দিয়ে যে কত রেসিপি তৈরি করা যায় তা আগে জানতাম না, তাই এবছর যখন আমের সিজন ছিল সেই সময় ভেবে রেখেছিলাম যে আম দিয়ে অনেক কিছু বানাবো। ব্যাস বানাই ফেলালাম আম দিয়ে কেক, মানে হইতেছে গে ম্যাঙ্গো কেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম সাতক্ষীরার ভাসানে। এদিকে ভিডিও শুরুতে দেখি রিং লাইটটা হড়বড় হড়বড় শব্দ করতেছে। তারপর একটু মিস্ত্রিগিরি করেই চলে আসলাম আম পাড়তি। গাছে দেখি আমগুলো সব পেকি টসটসা হয়ে রয়েছে। পাকা দিকে দেখি খানিকটা ছিঁড়িয়ে নিয়ে থুলাম, পরের দিন দেখো একদম হলুদ কালার হয়ে গেছে। তারপরে কাটাকাটি শুরু করে দিলাম কেক বানানোর জন্য। অন্য বছরের তুলনায় আলহামদুলিল্লাহ এবছর গাছে অনেক বেশি আম হয়েছে। এদিকে আব্বু আম্মু কেউ বাড়ি নেই, এত আম খাবে কিডা? আর ফ্রিজটা খুললেও তো শুধু আমের জ্বালায় আর একটু যে কিছু থুবা তারও জায়গা নেই। তাহলে এত আম দেয় এবার আমার কিছু একটা বানাই রাখতে হবে। তখনই মনে চাইলো একটু আম দিয়ে কেক বানাই খাওয়ার জন্য। বাড়ির মুরগির ডিম আর বাড়ির গাছের আম সব রেডি করে নিয়ে গুছাই বসে পড়লাম। আমের খোসাতে আমগুন কেকি দিয়ে দিলাম ব্লেন্ডারের জগের মধ্যে। ছোট বাটির এক বাটি চিনি নিয়ে তারপরে একটা বাটিতে প্রথম একটা ডিম কসলাই কসলাই ফাটাই নিলাম। এমন ফাটান ফাটালাম যে কালারটাই চেঞ্জ হয়ে গেল। ওই বাটিতে তা ঠিক মতন নাড়াতেই পারতেছি না বলে আমি আর একটা বাটিতে নিয়ে নিলাম। ফাটানি হয়ে গেলে পরে দিয়ে দিলাম আরও একটা ডিম ফাটাই, এটাও ফাটাই এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ফাটানি দফা শেষ হয়ে গেলে এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা এক চামচ আম। বেশি দিলে আবার কিরাম কিরাম লাগবে না জানিনি, প্রথম তো বানাই দেখতেছি তাই অল্পই দিলাম, দেখি কিরাম হয়। দুঃখের বিষয় হইতেছে ময়দা আর বেকিং পাউডার যখন দিছি সেই ভিডিওটা আমি আর খুঁজেই পাচ্ছি না এডিটিং করার সময়, তাই যা পাইছি সেই অবস্থায় তোমাদের সাথে শেয়ার করলাম। হাতের কাছে যে বাটিটা পাইলাম তাতে একটা কাগজ ফাইন করে কেটে দেয় তার ভিতরে সব ঢেলে দিলাম। তারপর আম্মুর তোলা হাঁড়ি বের করি তার ভিতরে একটা শিকি জালিও দিয়ে দিলাম। আম্মু বাড়ি নেই বলে এগুলো করতে পারিছি, যদি বাড়ি থাকতো আমার ঝাড়টাই বাড়িতে বের করে দিত। আসার আগে আবার ঠিকঠাক করে মেজি ঘুষি তুলি থুই দেবান। তারপরে বেশি বকবক না করে দিয়ে দিলাম ওই বাটিটা। বাটিটা দেওয়ার পরে একটা ভালো ঢাকনা দিয়ে ঢেকি দিয়ে তার উপর দিয়ে আর একটা কাপড়ও দিয়ে দিলাম যাতে ভাপটা না বেরিয়ে যায়। তারপরে 30 মিনিট পরে বের করি দেখো আমার কেকের চেহারাটা কি ফাইন চকচক করতেছে। জীবনে প্রথমবার কেক বানালাম, তাও আবার আমের কেক। এত সুন্দর হবে তা তো আমি ভাবতেই পারিনি। তারপরে একটা কাঠিও দিয়ে দেখলাম যে এর সাথে আবার লেগি টেগি থাকতিস কিনা ভিতরে ময়দা টয়দা, তা না, একদম ফাইন ভাবে কেকটা একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। বানানির দিক থেকে তো সফল হলাম, এবার খেয়ে টেস্ট করে দিকার পালা যে ঠিকঠাক খাতি লেগদিস কিনা। তারপরে দেখলাম ফুপু এসলো, ফুপুরে প্রথম খেয়ে টেস্ট করতে দেখলাম, ফুপু তো গুলো দারুণ হয়েছে। তাহলে যাক আমার বানানিটা সফল হয়েছে। নিজে এত সুন্দর একটা জিনিস বানালাম তা নিজে খেয়ে টেস্ট করে দেখবো না। এবার আমি ছুরি কাঁচি নিয়ে বসে পড়লাম নিজে খাওয়ার জন্য। তা আমি এদিকে খাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।